দর্শক, এখন আছি আমি হচ্ছে মিরপুর ১ বিড়ালের হাটে। তো এই সাইডটা আজকে আপনারা দেখানোর চেষ্টা করবো বিড়ালের দাম কিরকম এবং কি সকল বিড়াল উঠলো হাটে। ছোট বাচ্চা সহ বড় বড় বিড়াল, সব ধরনের বিড়াল পাওয়া যাবে এই হাটে। আপনারা এই হাটে আসতে চাইলে মিরপুর ১ বিড়ালের হাট বললেই সবাই দেখা দিবে। চলুন ঘুরে দেখে আসি। ভাই, হাতে দেখতে পাচ্ছি বিড়ালটা কি মেল না ফিমেল?
মেল ভাই।
মেল না? বয়স কতদিন এটার?
ভাই এটা বয়স 6 মাস।
6 মাস। ভ্যাকসিন করা আছে?
না ভাই।
ভ্যাকসিন করানো হবে না? দেখতে পাচ্ছেন একটা মেল বিড়াল। প্রাইস কত যাচ্ছেন এটা?
ভাই প্রাইস 7 পেয়েছি।
৭,০০০ টাকা। ৭,০০০ টাকা চাচ্ছে দেখছেন। ভাই ফোন নাম্বারটা কত?
ভাই 0199 0543 861।
01990543861। লোকেশন কোথায়?
Darussalam technical, Mirpur technical.
Darussalam technical, Mirpur থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আজকে অনেকদিন পরে ভিডিও নিতে আসলাম। আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো কালেকশন। এই যে হাতে দেখতে পাচ্ছি, এটা কি মেল না ফিমেল?
ভাইয়া ওর নাম হচ্ছে বুলু, ওর চোখ বুলু, ওর চোখ থেকে নামটা বুলু আসছে।
ব্লু আইস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ভাইয়া মেল।
মেল না?
জি।
বয়স কতদিন হচ্ছে আনুমানিক?
ওর বয়স 16 মাস ভাই, সাইজটা দেখেন বিশাল সাইজ।
এই দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি। বয়স হচ্ছে 16 মাস না?
জি।
বয়স হচ্ছে 16 মাস। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
জি।
আচ্ছা, তারপরে এই যে নিচে ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, নেমে গেল।
বন্ধ হচ্ছে না।
এই যে এই পাশে দেখতে পাচ্ছি বাচ্চাগুলো, দুইটা বাচ্চা কি একই ঘরের নাকি তিনটা?
জি ভাইয়া।
দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা, সুন্দর সুন্দর তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন। এখানে কোনটা কি মেল ফিমেল কি আছে?
ভাই এখানে দুইটা মেল একটা ফিমেল।
দুইটা মেল একটা ফিমেল। এগুলো বয়স কতদিন হয়েছে আনুমানিক?
ওদের বয়স 2 মাস।
2 মাস করে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা। দাম চাচ্ছেন কত ভাই এগুলো?
ওদের আস্কিং প্রাইস 8,000 টাকা ভাইয়া।
8,000 করে আস্কিং প্রাইস।
জি।
কম টম হবে না কিছু নিলে?
আপনার দর্শকদের জন্য অবশ্যই কিছু কম রাখা হবে।
কিছু কম রাখা যাবে। আর এই পাশে একটা কালোটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে অ্যাশ কালারের, এটা 8,000 টাকা ভাইয়া।
অ্যাশ কালারের 8,000 টাকা। এটা কি মেল না ফিমেল?
এটা মেল,
মেল না। আর এইদিকে আরো একটা আছে সাদা,
এটা ফিমেল ভাইয়া।
এটা 10,000 টাকা।
এটা হচ্ছে 10,000 টাকা ফিমেল।
জি।
আর এই যে এটা?
আর এটা 12,000 টাকা ভাই, Ginger colour.
এটা 12,000। বুঝতে পারছেন। ভাইয়ের কাছে ছোট বড় সব ধরনের বিড়ালের কালেকশন পেয়ে যাবেন। ভাইয়া আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
জি, ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
লোকেশন কোথায় আপনার? মিরপুরে। সারা দেশে তো ডেলিভারি দেওয়া হচ্ছে,
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
Delivery charge. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কোলের মধ্যে দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা না বড়?
হ্যাঁ না বাচ্চা কিটেন।
বাচ্চা না,
হ্যাঁ ফুল 3 মাস আজকে।
3 মাস আজকে।
হ্যাঁ ফিমেল।
এটা মেল না ফিমেল? ফিমেল ক্যাট, 3 মাস বয়স মাত্র দেখতে পাচ্ছেন। এই যে
পার দেখেন
দেখতে পাচ্ছেন সুন্দর কালার। প্রাইস কেমন যাচ্ছে না আপু এটা?
13,000 টাকা চাচ্ছি আস্কিং প্রাইস।
13,000 টাকা আস্কিং প্রাইস। দিলে কিছু কম হবে না? কিছু কম হবে।
এখানে আরো আছে মেল ফিমেল।
আর এই জায়গায় অনেক কিছু দেখতে পাচ্ছেন, অনেকগুলো। এগুলো সবগুলো কি বাচ্চা এখানে?
হ্যাঁ
সবগুলোই বাচ্চা, মেল ফিমেল সবগুলোই আছে। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
একই, মেল হচ্ছে 12,000, ফিমেল হচ্ছে 13,000।
মেল হচ্ছে 12,000, ফিমেল হচ্ছে 13,000 টাকা। তারপর ফোন নাম্বারটা কত?
01636237668।
লোকেশনটা কোথায়?
Shani Akhra Jatrabari.
শনি একটা যাত্রা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হাতে দেখতে পাচ্ছি তিনটা সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা।
জি হাই কোয়ালিটি পার্সিয়ান আমাদের লাকি ফ্যামিলি ফেসবুক পেজের বেবি, জানি না দেখাইতে পারছি না, বাচ্চারা তো দুষ্ট।
আচ্ছা, এগুলো বয়স কিরকম হয়েছে?
সাদাটার বয়স হচ্ছে 2 মাস আর এগুলো হচ্ছে 2.5 মাস। এই দুইটা।
2.5 মাস। মেল ফিমেল আছে এই জায়গায় না?
জি এই দুইটা হচ্ছে মেল আর এই কালার এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ জি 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 এটা অর্ডাই আর এগুলো হচ্ছে বাই।
এটা হচ্ছে ফিমেল। এটা কি অর্ডাইজ নাকি? এটা হচ্ছে বাইক। প্রাইস কেমন যাচ্ছেন কোনটার?
প্রাইসটা বলতে চাচ্ছি না ভাইয়া, যারা আমাদের লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে যোগাযোগ করবে তাদেরকে আমরা বলে দিব প্রাইসটা, এবং হচ্ছে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে, হোয়াটসঅ্যাপ আছে 01636286692।
লোকেশন কোথায়?
মিরপুর 1 দিয়াবাড়ি ঘাট, আমাদের বাসায় দেখে নিতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাই এটা মেল না ফিমেল? ফিমেল না। বয়স কতদিন এটা? 1.5 বছর প্লাস মাইনাস হতে পারে। প্রাইস কেমন চাচ্ছেন এটা? 10,000 টাকা ছেড়ে দিবেন। ভ্যাকসিন করানো তো আছে না? ভ্যাকসিন।
ফুল ফ্রেন্ডলি, বাচ্চা পালিত বিড়াল না, মানে হ্যাঁ নিজের একটু ক্রাইসিসের কারণে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, বাসায় পাবেন। আচ্ছা, আর এই যে এটা দেখতে পাচ্ছি এটা, আচ্ছা সেল এটা না?
এটা ছেলে বিড়াল, এটার সাথে এটা আর কি। এটার পশমগুলো ট্রিম করে দেওয়া, এই যে ছোট দেখাচ্ছে, এই যে লেজের পশমগুলো বড় পশম কয়েকটা
আচ্ছা দেখতে পাচ্ছি। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
15,000।
15,000 টাকা। ফোন নাম্বারটা কত?
0164 208 4400।
0164 208 4400। লোকেশন কোথায় আপনার?
লোকেশন হচ্ছে Mohakhali wireless gate.
Mohakhali wireless gate. এটা মেল না ফিমেল? মেল না ফিমেল। বয়স কত এটা?
8-9 মাস। ভ্যাকসিন করানো আছে? ভ্যাকসিন করানো আছে। প্রাইস কত যাচ্ছ? 9,000 টাকা। ফোন নাম্বারটা কত
017
বলো?
15 90 91 57।
লোকেশন কোথায়? মাজার। দেখতে পাচ্ছেন যে একটা কুকুর। ভাই, এটা কি জাতের কুকুর?
আফ্রিকান লাসা।
আফ্রিকান লাসা। এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ, এটা 11 মাস বয়স।
11 মাস বয়স। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল কুকুর দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন যাচ্ছে এর?
এটা প্রাইস চাইতেছি 35,000।
35,000 টাকা। কম টম হবে না ফিক্সড একদম?
দরদাম কিছু কমানো যাবে, সীমিত।
কিছু কমানো যাবে সীমিত পরিমাণ। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01703621412।
আপনার লোকেশন কোথায়?
Rampur Hajipara.
Rampura Hajipur. ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই জায়গায় কি সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা।
আর দেখে দিকে
আচ্ছা, এগুলোর বয়স কিরকম?
এটা হচ্ছে 2.5 মাস।
2.5 মাস করে বয়স। সবগুলোরই সেম?
না, এটা 1 বছর, একবার মা হয়েছে।
এটা হচ্ছে 1 বছর। আচ্ছা, এটা কি ভ্যাকসিন করানো আছে এমনিতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে। মেল ফিমেল কোনটা?
এটা মেয়ে, দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, এই দুইটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে। প্রাইস কেমন যাচ্ছে এগুলো?
আমি তো 10 করে চাচ্ছিলাম। কম, হ্যাঁ, বড় একই,
10 করে। আর বড়টা একই দাম। তো দেখতে পাচ্ছেন কমানো বাড়ানো যাবে।
মানে কমানো বাড়ানো যাবে।
তো আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01719801999।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আপনি একটু ভালো আছেন? ভালো আছেন। হাতে দেখতে পাচ্ছি তিনটা সুন্দর সুন্দর বাচ্চা।
জি ভাই।
দেখতে পাচ্ছেন তিনটা সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা।
ভাই একটা এখানে ফিমেল আছে, এটা ফিমেল বাই কালার ফিমেল এটা, আর এই যে জিঞ্জার কালার আর ফাউন্ড কালারটা মেল, ঠিক আছে।
মেল না? মেল না? এগুলো বয়স কতদিন আনুমানিক?
এগুলো বয়স ভাই 1 মাস 15 দিন, এই কারণে ওদের প্রপার ফারটা এবং ফেস কাটিংটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভাই এগুলো অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে।
High quality. Price কেমন যাচ্ছে ভাই এটা?
বয়সের জন্য ওরকম বোঝা যাচ্ছে না। দাম চাচ্ছি মাত্র 10,000 করে, not fix, দাম বলার অপশন আছে।
10,000 টাকা করে, not fix, দাম বলা দামাদামি করতে পারবে।
হ্যাঁ, নিচে একটা অ্যাডাল্ট ফিমেল আছে, এটা হচ্ছে সেমি পাঞ্চের অ্যাডাল্ট ফিমেল।
আর এই জায়গায় একটা দেখতে পাচ্ছি বড়, একটু
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে, 2 মাস আগে ভ্যাকসিন করাইছি, একবার বাচ্চা দিছে। ওর বয়স হচ্ছে 1 বছর 4 মাস।
ওর প্রাইস কেমন যাচ্ছে?
ওর প্রাইস চাচ্ছি 12,000 টাকা ভাই।
12,000 টাকা।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 01908724047।
তো ভাইয়ার ফোন নাম্বারটা কত?
আমার লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। আর ঢাকার ভিতরে যারা আছে মিরপুর, সাভার, উত্তরা, এই তিনটা জায়গায় ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি একদম ফ্রি, ঠিক আছে।
একদম ফ্রি, শুনতেই পেলেন আপনারা। যোগাযোগ করে আপনার এই বাচ্চাগুলো বা বড়টা যে কোনো একটা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় বড় দেখতে পাচ্ছ, অনেক বড় বড় চোখের একটা জিনিস।
হ্যাঁ লালো, ওই দেখো দেখো দেখো। হ্যাঁ
হ্যাঁ, অনেক বড় বড় চোখ, ব্লু আইস।
দেখো মাম্মা, ওই যে তোমাকে দেখতে তো, ও
আর এটা মেল না ফিমেল?
মেল।
মেয়ে না? এটা ছেলে, ছেলে।
না, এটা ছেলে আর কি, মেল। হ্যাঁ, 13 মাস।
বয়স কতদিন হয়েছে? 13 মাস বয়স। খুব চঞ্চল, অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন, তাই নড়াচড়া করে।
মামা মামা ও পলাচ্ছে, কখনো বাইরে নেই তো, ওই ভ্যাকসিন গুলো দেওয়ার জন্য বেরোনো হয়েছে।
আচ্ছা, ভ্যাকসিন দেওয়া আছে না এগুলো?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া।
বাসায় কি আপনার আরো আছে বিড়াল?
ওর মা আছে আর একটা বোন আছে।
আচ্ছা, প্রাইস কেমন যাচ্ছেন এটা?
আমি তো আসলে জানি না সম্পর্কে,
আচ্ছা, দাম আইডিয়া নাই কোনো?
আমি এখন বিক্রি করি নাই কখনো।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে আনেন না এটা এখন?
হ্যাঁ আনছি।
দাম তো একটা চাইবেনই।
আর 15,000।
15,000 টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন 15,000 টাকা। চোখগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, blue eye.
Phone নাম্বারটা দেওয়া যাবে?
01683564098।
ধন্যবাদ আন্টি। দর্শক দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা। আন্টি এগুলো বাচ্চা না দুটাই?
আমার এটা বাচ্চা, এটা ওনার।
আচ্ছা, এটা বাচ্চা না?
খুব ডিস্টার্ব, খুব ডিস্টার্ব করে না মা?
কত চাচ্ছেন দাম এটা?
এটা 10,000 টাকা চাইতেছি, যাবে।
10,000 টাকা। দামাদামি করে নিতে পারবে। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা মেল না ফিমেল?
মেয়ে।
মেল না? প্রাইস কেমন যাচ্ছেন এটা?
আপনার চাচ্ছি আমি 12,000 টাকা।
12,000 টাকা। আর এই যে এটা, এটা ছেলে, এটা প্রাইস কত?
এটা ছেলে।
10,000 টাকা।
খুব চালাক, চিন্তা করা যায় ক্যামেরা।
দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা বড় সাইজের বিড়াল। এটা মেল না ফিমেল?
মেল।
মেল না? এটা বয়স কতদিন হয়েছে আনুমানিক?
বয়স 1 বছর।
1 বছর। ভ্যাকসিন করানো আছে এটা?
না, ভ্যাকসিন।
ভ্যাকসিন করানো হয় না। দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন যাচ্ছে এটা?
10,000।
10,000 টাকা। ফোন নাম্বার আছে বলো।
01991108763।
তোমার লোকেশনটা কোথায়?
Location Gazipur.
Gazipur. দেখতে পাচ্ছি সুন্দর একটা বিড়াল। ভাই এটা মেল না ফিমেল? মেল না? বয়স কতদিন হয়েছে আনুমানিক? 9.5 মাস। দেখতে পাচ্ছেন। তো ভ্যাকসিন করানো আছে না? ভ্যাকসিন করানো হয়নি। আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন? 11,000 টাকা চাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। এবার ফোন নাম্বারটা কত?
01623445555।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়? কেউ যদি নিতে চায় তাহলে?
মিরপুর 14।
মিরপুর 14। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই যে একটা সুন্দর ব্লু আইস। ভাই এটা মেল না ফিমেল? মেল না? বয়স কতদিন হয়েছে এটা?
2 মাস।
2 মাস বয়স দেখতে পাচ্ছেন।
প্রাইস কেমন চাচ্ছেন এটা?
প্রাইস 10।
10,000 টাকা। ফোন নাম্বারটা কত?
01684335535।
আপনার লোকেশনটা কোথায়?
Tikatuli.
ঠিক আছে।
744।
Location?
01720283744।
তোমার লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন।
ঢাকা জোড়াই। আচ্ছা, ধন্যবাদ। এইগুলো বয়স কতদিন করে?
3 মাস 20 দিন।
কোনটা 3 মাস? দুইটারই?
সব
দুইটারই সেম না? এখানে মেল ফিমেল কোনটা কি আছে?
ফিমেল এটা আর মেল ওখানে আর এখানে দুইটা।
দুইটা মেল আর একটা ফিমেল না? প্রাইস কেমন চাচ্ছেন এগুলো?
ফিমেল গুলো 15 করে আর মেল 13।
মেলও কি সেম কালার?
হ্যাঁ,
একই কালার, একই রকম?
তিনটা কালার করে আর কি, দুইটা একই কালার, জিঞ্জার আর হোয়াইট।
আচ্ছা আচ্ছা, ফিমেল গুলো কত করে?
ফিমেল গুলো 15,000 টাকা, মেল 13,000।
15,000। আর মেল গুলো দেখতে পাচ্ছেন মেল 13,000 টাকা। ফোন নাম্বারটা কত?
017 202।
এই যে বাচ্চারা দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন করে?
2.5 মাস বয়স।
2.5 মাস। এই জায়গায় মেল ফিমেল আছে?
না, দুইটাই মেয়ে।
দুইটাই মেল দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন চাচ্ছেন এগুলো?
প্রাইস 8,000 টাকা করে যাচ্ছে।
8,000 টাকা করে। ফোন নাম্বারটা শেয়ার করে দিন।
019360901।
লোকেশন কোথায় আপনার?
মিরপুর 1 কমার্স কলেজের পাশে।
মিরপুর 1 কমার্স কলেজের পাশে। দেখতে পাচ্ছিলাম হাতে, এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল ভাইয়া, 2.5 মাস,
ফিমেল না? বয়স কতদিন এটা? 2.5 মাস বয়স, ফিমেল দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
7,000।
7,000 টাকা। আরো আছে নাকি বাসায় আপনার?
জি আছে আরো।
আচ্ছা, নিতে যোগাযোগ করলে নিতে পারে। ভাইয়ের নাম্বারটা কত?
ব্রাউন কালার আছে, রেড কালার আছে। নাম্বার হচ্ছে 01533644890।
Brown red সব। লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট।
ঢাকা ক্যান্টনমেন্ট। ধন্যবাদ। ভাই দেখতে পাচ্ছি যে একটা বড় সাইজের বিড়াল। ভাই এটা কি ফিমেল না মেল?
এটা ফিমেল, এটা ভ্যান ক্যালিকো, এটা রেয়ার কালার।
ফিমেল না? বয়স কতদিন? রেয়ার কালার দেখতে পাচ্ছেন। বয়স কতদিন এটা আনুমানিক?
ওর বয়স ভাই 10 মাস প্লাস, ফিমেল।
10 মাস প্লাস। এগুলো তো ভ্যাকসিন করানো না?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
আর এই পাশেরটা Blue eyes male,
এটা blue eyes male. তাকাও।
এটাও তো ফুল অ্যাডাল্ট না?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট, 10 মাস প্লাস এটাও।
10 মাস প্লাস ফুল অ্যাডাল্ট, ব্লু আইস এগুলো।
হ্যাঁ, ব্লু আইস। এই যে তাকাও তাকাও তাকাও, এই যে আর আইসটা দেখান। হ্যাঁ, এই আইসটা, এই আইস দেখানো, এই যে
এই যে দেখতে পাচ্ছেন blue eyes,
male.
blue eyes male না?
হ্যাঁ হ্যাঁ, ওর প্রাইস চাচ্ছি 15,000,
প্রাইস কেমন যাচ্ছেন এটা? 15,000 টাকা।
কিছুটা কম রাখা যাবে।
আর ফিমেলটা
ফিমেলটা চাচ্ছে আপনার 16,000।
16,000 টাকা ফিমেল।
হ্যাঁ,
আর এইদিকে যেগুলো আছে
এই একটা ব্লু আইস ছিল 5 মাস প্লাস, এই যে এটাও ভ্যাকসিন করা।
ওই যে ব্লু, এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা মেল।
এটা মেল না ফিমেল? মেল না, 5 মাস ব্লু হয়।
হ্যাঁ, এটা যাচ্ছে 15,000।
এটা 15,000 টাকা।
আর এটা এক্সোটিক ফিমেল।
আর এক্সোটিক ফিমেল দেখতে পাচ্ছেন একটা।
হ্যাঁ, ওর বয়স 3.5 মাস প্লাস।
এটার বয়স কিরকম? 3.5 মাস প্লাস। ওর প্রাইস কত যাচ্ছে?
ও চাচ্ছি 17,000, কিছু কম রাখা যাবে।
17,000, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ,
ফোন নাম্বারটা কত?
আরেকটা ছিল, এই যেটা দেখেন, এটা সেমি পাঁচ, এটা লোম কাটা, এটা বাবা এক্সোটিক, মা সেমি পাঁচ ফিমেল, এটা হিটে আছে।
আরেকটা আছে না, জি দেখতে পাচ্ছেন ফিমেল। এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস আছে 15,000, কিছুটা কম রাখা যাবে।
15,000, কিছুটা কম রাখা যাবে। ভাইয়ের ফোন নাম্বারটা শেয়ার করেন।
Phone number 09231133555, location Mohammadpur.
Mohammadpur.
এই খালা।
দেখতে পাচ্ছি এই জায়গায় কিছু বিড়ালের বাচ্চা, আর এদিকে আছে একটা বড় বড় সাইজের। ভাই এগুলো, এটা বয়স কেমন?
এটা বয়স হচ্ছে ভাই 18 মাসের মতো, 18-19 মাসের মতো।
18 মাস না? এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা বেবি হচ্ছে, এটা হচ্ছে বেবি, এটা mixed breed, mix Persian, এটা ট্রিপল কোটের বেবি আছে।
এটা ফিমেল না? প্রাইস কত যাচ্ছেন এটা? আচ্ছা, এটা বেবি হচ্ছে mix breed. আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 10,000 টাকা।
10,000 টাকা না? আর এই বেবিটা
বেবিটা যাচ্ছে ফিক্সড 8,000, 8,000 টাকা।
ফিক্সড 8,000 টাকা, 8,000 টাকা। আর পাশাপাশি যে আরো বেবিগুলো আছে
সবগুলো হচ্ছে পিওর পার্সিয়ান, একদম 100% পিওর পার্সিয়ান।
100% পিওর পার্সিয়ান, ওইগুলো কত করে যাচ্ছেন পেয়ার?
এগুলো ভাইয়া 12,000 করে ফিক্সড বেবি,
এক একটা পেয়ার 12,000 টাকা করে পার পিস ফিক্সড দেখতে পাচ্ছেন।
40 দিন পরে।
46 দিন করে বয়স এগুলোর, 12,000 টাকা করে।
মেল ফিমেল দুইটাই আছে।
মেল ফিমেল দুটোই আছে। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
এটা হচ্ছে 01316663640, ধানমন্ডি।
লোকেশনটা কোথায়? ধানমন্ডি না? এটা হচ্ছে আপনার এই যে,
জি, এটা এই পার্সিয়ান গুলো মাদার হচ্ছে, এইটারই বেবি এগুলো।
আচ্ছা নিচে আছে একটা বড়। আচ্ছা, এটা বেবি হচ্ছে কালো গুলো না?
হ্যাঁ, কালোটা ওই পাশে জিঞ্জার ছোট বেবি গুলো যেগুলো সেগুলো সব ওই।
এটা বেবি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছে?
এটা যাচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা। দেখতে পাচ্ছেন বিড়ালগুলো নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, নাম্বারটা দেওয়া আছে।